জে জে মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের রজত জয়ন্তী ও পুনর্মিলনী ও হীরক জয়ন্তী ও পুনর্মিলনী অনুষ্ঠান 2024-এ মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত এই স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, বর্তমান ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমেই আমার বিনম্র শ্রদ্ধা জানাবো 24-এর শহীদ দানের বদৌলতে আজকে আমরা এখানে কথা বলার সুযোগ পেয়েছি। আজকে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার সুযোগ আমরা লাভ করেছি। সাথে সাথে 24-এর বিপ্লবের যারা আহত তাদের আরোগ্য কামনা করছি। আজকে আমি ধন্যবাদ জানাবো এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করব এই অনুষ্ঠানের আয়োজকদের প্রতি, যারা আমাকে এখানে প্রধান অতিথি হিসেবে দাওয়াত করে সম্মানিত করেছেন। এই সম্মানের মর্যাদা, এই মূল্য আল্লাহ আপনাদেরকে দিবেন। আমি এখানে আসার পরে যখন ঝিনাইদহ থেকে রওনা হই, আমার পাশে আমার বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টের চেয়ারম্যান বায়োকেমিস্ট্রি এবং এটা অ্যাপ্লাইড কেমিস্ট্রি ও ইলেকট্রিক কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর সভাপতি, ওনাকে বলছিলাম যে আর কত দূর যাব। মনে হচ্ছিল যে একেবারে খুবই একটা গ্রামের ভিতরে আমি ঢুকে যাচ্ছি। কিন্তু এখানে আসার পর আমি আপনাদের এই গ্রামের মধ্যেও একটি টাউন আছে, টাউনশিপ, আধুনিকতার প্রচন্ড ছোঁয়া আছে। আর স্কুল এবং আপনাদেরকে আয়োজন দেখে আমি ইমোশনাল হয়ে গেছি, আমি সাংঘাতিক উদ্বেলিত। এই ধরনের হীরক জয়ন্তী বা পুনর্মিলনী অনুষ্ঠান কি ধরনের, আপনারা কি ফিলিং নিয়ে এখানে আছেন, আপনাদের অনুভূতি কি? যে আমি এই যে বন্ধন, যে চমৎকার নামে আপনাদের এই সুভেনিরটা, আপনাদের স্মরণিকাটা প্রকাশিত হয়েছে, এই বন্ধনে মোহাম্মদ রশিদুল আলম সুমনের একটি লেখা দিয়েই শুরু করবো আজকে আমরা আলোচনা। উনি লিখেছেন, আমার প্রাণের প্রতিষ্ঠান আড়মুখী জে জে মাধ্যমিক বিদ্যালয়, তুমি কেবল একটি স্কুল নও, তুমি আমাদের শৈশব, কৈশোরকাল, জীবনের প্রথম বড় শিক্ষাগৃহ। এটা সত্যি কিনা বলেন তো? সত্যি না? আপনারা আপনাদের জীবনের এই যে বিদ্যালয়, এই বিদ্যালয়ের কথা কখনো ভুলতে পারবেন? আপনি যখন কিশোর ছিলেন, সেই কিশোর অবস্থাতে এই বিদ্যালয়ে পড়তে এসেছেন। আচ্ছা, আপনারা বলেন, আপনাদের এখন মনে হচ্ছে কি, আপনি যদি আপনার স্বপ্নে ফিরে যান? আমি আমাদের বটানির প্রফেসর বিএল কলেজে ওনাকে বলছি যে আপনি যদি স্বপ্নে ফিরে যান, তাহলে আপনার বয়স কত বলেন তো? হ্যাঁ, তো আপনাদের সবারই তো মনে হচ্ছে, তাই না, যে স্কুল, যদিও আপনারা একটা অনুষ্ঠানে এসেছেন, কিন্তু আপনারা ফিরে গেছেন না সেই বয়সে, যে বয়সটা ছিল অন্যরকম। এই ধরনের মিলন মেলায় আমরা কেন উপস্থিত হই? আর এর সার্থকতা কোথায়? এর সার্থকতা হলো সেখানেই, সেই বয়সে আমরা ফিরে যাই যখন আমাদের একটি নিষ্কলুষ মন ছিল, যখন আমাদের মধ্যে উদ্যম ছিল, যখন আমাদের মধ্যে একটি দুর্দমনীয় ভাব ছিল। আড্ডার পরে আড্ডা, হাসি খুশি, খেলাধুলা, এর মধ্য দিয়ে আমাদের সময় কাটতো। কখনোই মুখ গোমড়া করে বরং আপনি স্কুলে আসতেন, আবার স্কুল থেকে কোনো দোকান ছিল না। হয়তো আপনারা অনেকেই যখন এখানে পড়েছেন, কোনো দোকান এখানে ছিল না, বাড়িতে যে আবার দৌড়ায় খেতেন। এই যে যাওয়া আসা, সবার সাথে সহপাঠীদের সাথে উঠবস করা। আর এখানে একজন কবিতায় এই বিদ্যালয়ের কথা স্মরণ করেছেন। আগেকার স্কুলের শিক্ষকরা কিন্তু বেত হাতে থাকতো, এখনকার স্কুলের শিক্ষকের হাতে তো বেত নেই, তাই না? তাই তিনি স্মরণ করেছেন যে অমুক স্যারের হাতে এই বেতের লাঠি থাকতো, আর কবিতা মুখস্থ করতে হতো, তাই না? এবং ইংরেজি কবিতা, বাংলা কবিতা মুখস্থ করতে হতো। আপনাদের সবার হয়তো এই স্মৃতি মনে পড়ছে, তাই না? এই স্মৃতি কত সুখের। আপনি দেখেন, আজকের দিনে যে আমি কথা বলছি, it will turn a memory for me, a history for me in the future. আমিও যখন হয়তো ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হয়ে এসেছি, আল্লাহর পক্ষ থেকে এটা আমার ভাগ্যে লেখা ছিল, আল্লাহর ইচ্ছা আমি এখানে এসেছি। আমি চলে যাব হয়তো এখানে নির্ধারিত সময় পার করে। একদিন এই স্কুলের এই স্মৃতি আমার কাছে, আজকের দিন আমার কাছে স্মৃতি হয়ে থাকবে, আজকের দিন আমার কাছে ইতিহাস হয়ে থাকবে, তাই না? আমার মনে পড়বে যে হয়তো একদিন আমি আসলাম, আবার হয়তো আর হয়তো আমার মৃত্যু অবধির আসা হবে না, কারণ হয়তো হতেও পারে আপনাদের এখানে অনেকেই আছেন যারা স্কুলে একসাথে পড়েছেন, দেখা গেছে এই গ্রামের লোক হওয়ার পরও হয়তো বিদেশে চলে গেছে, আপনার সাথে 25-30 বছর দেখা হয় না, এমনও অনেক আছেন এখানে। আজকে আপনারা তাদের সাথে দেখা করার সুযোগ পাচ্ছেন। এই আনন্দ, এই সুখ, এই স্মৃতি ভুলবার না। এই জন্যে যারা এই আয়োজন করেছেন, সত্যিকার অর্থে এই আয়োজনের কারণ এবং এই আয়োজনের মানে যারা করেছেন তাদেরকে ধন্যবাদ না দিয়ে পারা যায় না, এবং অনিশেষ ধন্যবাদ তাদের প্রতি যারা আপনাদের এই মিলন মেলার আয়োজনের সুযোগ করে দিয়েছে। আমি একটা জিনিসই আপনাদেরকে বলবো যে আসলে we born in a family R we born to our parents. আমাদের জন্মের জন্য আমরা একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ করি, আর জন্মের জন্য আমরা কৃতজ্ঞ আমার মাতা পিতার প্রতি। এই জন্য কোরআনে মজিদের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জাতের ইবাদতের পরে সবচেয়ে আগে যার কথা আসছে, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞতা পোষণ করো, তোমার পিতামাতার সাথে সৎ আচরণ করো। অবিল ওয়ালিদাইনি ইহসান, আপনার পিতামাতা তারা আপনার জন্মের সূত্র, কিন্তু আপনি যে আজকে যে অবস্থায় আছেন, আপনাকে এই অবস্থায় যে পৌঁছে দেওয়ার কারণ জন্যে আপনি কাদের কাছে ঋণী? আপনি এই বিদ্যালয়ের কাছে ঋণী, এখানে শিক্ষকদের কাছে ঋণী। তো আপনার জন্মদাতা হলো আপনার পিতামাতা, কিন্তু আপনাকে জন্ম দিয়েছে এই সমাজের নাগরিক হিসেবে, এই সমাজের মানুষ হিসেবে এই বিদ্যালয়।
এই বিদ্যালয়ে ডাক্তার হিসেবে সমাজের কল্যাণ করছেন, এই অবস্থা আপনি আসতে পারতেন না। এই জন্যে এই বিদ্যালয় আপনাকে পুনর্বার জন্ম দিয়েছে মানুষ হিসেবে। আপনার মা বাবা জন্ম দিয়েছে পৃথিবীতে আপনার অস্তিত্ব, আর এই বিদ্যালয় জন্ম দিয়েছে আপনার মানুষ হিসেবে আপনাকে, আজকে সমাজের মানুষ হিসেবে। এই জন্যে এই বিদ্যালয়ের ঋণ কখনো পরিশোধ করার মতো না, কারণ আপনি এই বিদ্যালয়ে না পড়লে তো কলেজে পড়তে পারতেন না, তাই না? এই জন্যে আপনার প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়গুলো হলো আপনার আতুর গৃহ। আর আমাদের জীবনে আতুর গৃহ বেড়ি পার না করে কেউ উপরে উঠতে পারে না। এই জন্য we all are indebted, you all are indebted to this institution. আমরা আপনারা সবাই এই বিদ্যালয়ের কাছে সবসময় ঋণী। আমি এখনো যখন বাড়িতে যাই, আমার গ্রামের স্কুলটা খুব উন্নত মানের স্কুল ছিল না, কারণ এক সময় খুব ভালো স্কুল ছিল, এখন প্রায় 140 থেকে 50 বছর বয়স হয়ে গিয়েছে। এরকমই প্রাইমারি স্কুলের বয়সটা এরকমই হয়।